সোজা ইয়েতে গিয়ে বসবে, গরমের দিনে খেতে পারে, এসি কেবিনে, এটা সব জায়গায় হয়, বড় বড় শহরে সব জায়গায় আছে। আর লিভার যে বিলাতি মদ খেলে নষ্ট হবে আর বাংলা মদে নষ্ট হবে না, এটা নির্ভর করে কে কতটুকু খায়, কিভাবে খায়, তার সাথে কি আছে, ডোজটা কতটুকু, তার উপরে। এটা যারা পরিশ্রম করে তারা একরকম খায়, ভদ্রলোকরা আরেক রকম খায়। সুতরাং আমি এই যে প্রস্তাবটা গভর্নমেন্ট নিয়ে এসেছে for the interest of the tourist, এবং আমি বলবো সোশ্যাল ইম্প্যাক্টও আছে। চুরি করে খেতে হবে না, দোকানে গিয়ে ঢুকো।
কাজেই সবটাকে লিগালাইজ করার যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমার মনে হয় সেটা সঠিক রাস্তা এবং আগামী দিন এই রাস্তায় আমাদের চলা উচিত।
বিষয়টি ছিল রাজ্যে আরো দুটো মদের কাউন্টার খোলা এবং কিছু হোটেলে বার খোলার অনুমতি দেবার বিষয় নিয়ে। বিজেপি বিধায়কদের অনেকেই এর সমর্থনে কথা বললেন। বিজেপির চিকিৎসক বিধায়ক দিলীপ দাস তো বললেন, গরমের দিনে এসি রুমে বসে বারে মদ খাওয়া যাবে, এতে সমস্যা কোথায়? এতে রাজস্ব বাড়বে সরকারের।
সোজা ইয়েতে গিয়ে বসবে, গরমের দিনে খেতে পারে, এসি কেবিনে, এটা সব জায়গায় হয়, বড় বড় শহরে সব জায়গায় আছে। আর লিভার যে বিলাতি মদ খেলে নষ্ট হবে আর বাংলা মদে নষ্ট হবে না, এটা নির্ভর করে কে কতটুকু খায়, কিভাবে খায়, তার সাথে কি আছে, ডোজটা কতটুকু, তার উপরে। এটা যারা পরিশ্রম করে তারা একরকম খায়, ভদ্রলোকরা আরেক রকম খায়। সুতরাং আমি এই যে প্রস্তাবটা গভর্নমেন্ট নিয়ে এসেছে for the interest of the tourist, এবং আমি বলবো সোশ্যাল ইম্প্যাক্টও আছে। চুরি করে খেতে হবে না, দোকানে গিয়ে ঢুকো।
কিনা বলে ওপেনলি, যেহেতু আমি অন ক্যামেরা আছি, হার্টের জন্য নাকি দিনে যারা এক প্যাগের মধ্যে থাকতে পারে, হার্টের জন্য ভালো। কিন্তু আমরা যে ওষুধগুলি খাই, সবখানে কিন্তু এই জিনিসটা আছে, কিন্তু সেটা আমরা ওষুধ হিসেবে খাই। কিন্তু এইটারে যদি আমরা ওষুধ হিসেবে যদি কেউ যদি খেতে পারে, পান করতে পারে, that is fine. কিন্তু আদারওয়াইজ আমি অন ক্যামেরায় বলছি, if it is beyond limitation, it ruins the whole family, individual, society. এটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে। At the same time যে এমন কিন্তু হচ্ছে না পৃথিবীতে যে আমরা যদিও মানে কি না বলে নেশা বিরোধী কথা বলছি, মদ বিরোধী কথা বলছি, এমন কোনো দেশ পৃথিবীতে নেই যেখানে ফরেন কান্ট্রি, যেটাকে আমরা বলি liquor, foreign country, foreign liquor বিক্রি হয় না বা কোনো মদ কনজাম্পশন হয় না। বড় বড় যে কোনো ইয়েতেই করা হয়, কিন্তু সীমিতভাবে করে, যারা করতে পারে।
বিষয়টি ছিল রাজ্যে আরো দুটো মদের কাউন্টার খোলা এবং কিছু হোটেলে বার খোলার অনুমতি দেবার বিষয় নিয়ে। বিজেপি বিধায়কদের অনেকেই এর সমর্থনে কথা বললেন। বিজেপির চিকিৎসক বিধায়ক দিলীপ দাস তো বললেন, গরমের দিনে এসি রুমে বসে বারে মদ খাওয়া যাবে, এতে সমস্যা কোথায়? এতে রাজস্ব বাড়বে সরকারের।
রকম খায়। সুতরাং আমি এই যে প্রস্তাবটা গভর্নমেন্ট নিয়ে এসেছে for the interest of the tourist, এবং আমি বলবো সোশ্যাল ইম্প্যাক্টও আছে। চুরি করে খেতে হবে না, দোকানে গিয়ে ঢুকো।